উপজেলার ঘরিসারি ইউনিয়নের বাহির কুশিয়া নামক গ্রামে। আমি আজকে একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রবাস ও দেশে যারা দেখছেন তাদেরকে আমি লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যে বিষয়টি নিয়ে আমি আজকে হাজির হয়েছি, এই বাহির কুশিয়া গ্রামের জামাল ফকির নামে এক ব্যক্তির জীবন জীবনের যে অবস্থা বর্তমান, আমি সেই বিষয়টি নিয়ে হাজির হয়েছি। জামাল ফকির পিতা হাসেম ফকির, আমি সে বাড়িতে অবস্থান করছি। সে একজন দিনমজুর। দীর্ঘ পাঁচ মাস যাবৎ সে অত্যন্ত দুরারোগ্য একটি ব্যাধিতে আক্রান্ত। প্রথমে তার অবস্থা ছিল মাজায় ব্যথা, সেই ব্যথাকে কেন্দ্র করে হাড়ের ক্ষয়ের অপারেশন, অপারেশন শেষে তার খেতে না পারা, তার বুকে সমস্যা, বক্ষব্যাধিতে যাওয়া, এরপরে তার এই পরীক্ষা নিরীক্ষাগুলো, এক্স রে, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছে তারা এবং তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে এই দিনমজুরকে সহায়তা করার জন্য তার স্বজনরা, পাশাপাশি তার এলাকার মানুষও তাদেরকে সহায়তা করেছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আজকে একদম এই দিনমজুর পরিবারটির একটি তার মা রয়েছেন, বৃদ্ধ মা, বাবা মৃত, তার একটি সন্তান রয়েছে যার বয়স সাত বছর। এই পরিবারটি এখন অসহায় অবস্থার মধ্যে রয়েছে, যেহেতু তার পরীক্ষা নিরীক্ষা, তার চিকিৎসা বাবদ প্রায় পাঁচ থেকে আট লাখ টাকার মতো ব্যয় হয়েছে। এটা অনেকের সহযোগিতার পাশাপাশি নিজেদের সর্বস্ব দিয়ে তারা চেষ্টা করেছেন তাদের এই জামাল উদ্দিনকে সুস্থ করার জন্য। কিন্তু জামাল উদ্দিন ধীরে ধীরে এই অসুস্থতার মধ্যে পড়ে যায় এবং সে এখন কিন্তু সম্পূর্ণ শয্যাশায়ী অবস্থায় রয়েছে। তার বৃদ্ধ মা রয়েছে, তার স্ত্রী রয়েছে, তার একটি সন্তান রয়েছে। তো সেই বিষয়টি তুলে ধরার জন্য এখনো পর্যন্ত রাষ্ট্রের কোনো সুবিধা তারা পায়নি, না চিকিৎসা ব্যবস্থায়, না সমাজসেবা, না স্থানীয় পরিষদের কোনো সহযোগিতা তারা পেয়েছে। এমন কোনো সহযোগিতা না পাওয়ায় তাদের মনে কিন্তু রয়েছে শোক, অত্যন্ত ক্ষোভও রয়েছে, এমন বিষয়টি কিন্তু এতক্ষণ আমরা আসলে জেনেছি। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব জামাল উদ্দিনের যেই যে ঘরটি রয়েছে, তার পরিবারের লোকজন রয়েছে এবং তার যেই দুরারোগ্য ব্যাধিতে সে আজ শয্যাশায়ী রয়েছে। আমি একটু আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে দেখানোর চেষ্টা করব। দর্শক সঙ্গেই থাকুন, দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে লাইভ প্রোগ্রাম থেকে। দর্শক, এই হলো জামাল উদ্দিনের ঘর, একটি ঘর যেখানে মা এবং তার স্ত্রী এবং সে থাকেন। অনেকের যেহেতু পাঁচ মাস যাবৎ সে অসুস্থ, তার আগে কিন্তু তিনি ছিলেন অত্যন্ত কর্মঠ দিনমজুর, ডেলিভারির কাজ তিনি করতেন। আর সেই কাজ করতে গিয়ে হয়তোবা তিনি অসুস্থ হয়েছেন, এমনটিও হতে পারে। তবে এখনো পর্যন্ত আজকে পাঁচ মাস হয়ে গেল, সেই এপ্রিল মাস থেকে তিনি কিন্তু চিকিৎসার চিকিৎসার মধ্যে রয়েছেন এবং এই জীর্ণ শীর্ণ ঘরটিতে সে অবস্থান করে। এখন কিন্তু তার অবস্থা একদমই একদমই শয্যাশায়ী, তার পক্ষে উঠে দাঁড়ানো সম্ভব নয়। তার যদি উঠতে হয় চার পাঁচ জনের সহযোগিতা তাকে উঠতে হয়, এমন একটি অবস্থা কিন্তু আসলে রয়েছে। তাও এই ঘরে এই ঘরে মা এবং সন্তান বসবাস করতেন, আর সেই ঘরে মা ভিতরে থাকলেও ছেলে তার সন্তানাদি নিয়ে বাইরে থাকতো, এমন একটি পরিবার। আসলে রাষ্ট্রের সহযোগিতা করা প্রয়োজন এবং আজকে যেহেতু জামাল শয্যাশায়ী, রাষ্ট্রের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। রাষ্ট্রের স্বাস্থ্য খাত রয়েছে, রাষ্ট্রের বিভিন্ন দপ্তর রয়েছে, তারা যদি আসলে এগিয়ে আসে এবং এই সমাজের রাষ্ট্রের পাশাপাশি বিত্তবানরাও যদি এগিয়ে আসে, আসলে এই অসহায় পরিবারটির পাশে আসলে সকলের দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। পাশাপাশি মানবিক দৃষ্টিকোণ থেকে এই জামালের জন্য সবাই আগে এগিয়ে আসবে এই আশাবাদও ব্যক্ত করছি। আমি একটু কথা বলবো, জামালের মা রয়েছেন যিনি তার শয্যার পাশেই কিন্তু বসা, অত্যন্ত অসহায়। তিনি যেমনটি জানিয়েছেন, এখানকার ইউনিয়ন পরিষদের সদস্য সহ আসলে কেউ আসলে আগে আসেনি এবং তাদের নিজস্ব প্রচেষ্টায় তারা কিন্তু ছয় সাত আট লাখ টাকার মতো ব্যয় করেছে। তাদের কিছু মানুষের সহযোগিতাও ছিল। এই হলো আসলে জামালের অবস্থা, অত্যন্ত জীর্ণশীর্ণ একটি ঘরে তারা বসবাস করেন। আর এ ব্যাপারে যে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, আমি একটু তার সাথে যুক্ত হতে চাই, শুনতে চাই এবং জানতে চাই তার চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা করা হয়েছিল এবং এখন কি অবস্থায় আছে, যদি আমরা একটু যুক্ত হব তার কাজিনের সাথে। জি ভাই একটু।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই মমস্বর যে রুগী জামাল ফকির ওর চাচাতো ভাই। আমার নাম হচ্ছে আক্তার হোসেন, আমার বাড়ি হচ্ছে ঘরিষার ইউনিয়ন, নড়িয়া থানা, আট নম্বর ওয়ার্ড। তো আমি এতটুকু যতটুকু আমি আর কি জানি বা এতটুকুই আমি বলবো যেন ওর যে অবস্থা হয়তো আপনারা চাইলে দেখতে পারেন। আর আমি আমার সাধ্যের ভিতরে আমার চাচাতো ভাই হিসাবে যতটুকু পারছি আমার এলাকার মানুষ নিয়ে বা পাশাপাশি আমার ফ্রেন্ড সার্কেল যারাই আছে বা আমি নিজস্বভাবে যতটুকু পারছি আমি করছি বা ওর পরিবারও করছে। আর ওদের আর্থিক অবস্থা এতটাই যেন সংকট বা এতটাই যেন দুর্বল যা বলার মতো না, তা হয়তো আপনারা সবাই সব চোখে দেখতেছেন। এ পর্যন্ত ওর পিছনে প্রায় পাঁচ থেকে আট লাখ টাকার মতন ব্যয় হয়েছে এবং তাই এলাকাবাসীর সবাই কম বেশি সবাই সহযোগিতা করছে, ওর পরিবারও কিছু দিছে। এখন আর অসম্ভব হয়ে দাঁড়াইছে এই সে এক কথা। আর ওর একটা সাত বছরের ছেলে আছে, এখন যদি এক মুঠো ভাত খাবে এরকমও সাধ্য ওদের নাই। এখন যদি হয়তো আমরা বাড়ির মানুষ হিসাবে আমরা যদি কিছু একটা দিই খায়, আর না দিলে না খেয়ে থাকে, এই অবস্থা। আর ওর চিকিৎসার ব্যাপারে এটা আর কি বলবো, এখন আমি দেশবাসীর কাছে সর্বপ্রথম ওর জন্য দোয়া চাই, ওর জন্য দোয়া করবেন। আর যারাই আছেন উদার মনের মানুষ, দেশে দেশের বাইরে যে যেখানেই আছেন, যদি পারেন ওর জন্য মানবিক দিক দৃষ্টিকোণ থেকে ওর একটু সাহায্য করবেন। এটি আমার দেশবাসীর কাছে সবার কাছে আমার অনুরোধ। এ হচ্ছে জামাল ফকিরের বৃদ্ধ এক মা, যে সবসময় প্রতিনিয়ত সর্বক্ষণ শুধু কান্না জড়িত।
এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে জামাল ফকিরের মা, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনারা এই বিবেচনা করবেন। তো আমি সবার কাছে জামাল ফকিরের জন্য একটু সাহায্য সহযোগিতা চাই। আমি চাই যে যারাই আছেন, বিত্তমান যারাই আছেন, উদার মন নিয়ে ওর জন্য একটু দোয়া করবেন, পাশাপাশি ওর একটু সাহায্য করবেন, যাতে ও আর কিছুটা দিন বেঁচে থাকে। পাশাপাশি ওর একটা ছেলে আছে সাত বছরে, ওই দিক দিয়েও বিবেচনা করে আপনারা একটু সাহায্যের হাত বাড়ায় দেবেন। এটি সবার কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
মা, রাষ্ট্রের কাছ থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার বা এক্স ওয়াই জেড যদি কেউ কারো কাছ থেকে আপনারা এ ওই জামালের ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
হুম।
পান নাই।
ওদিকে তাকায় বলবেন, ওদিকে তাকায়।
এখন কি অবস্থা আপনার ছেলের, কি অবস্থা?
আমার ছেলে তো ওই যে অপারেশন করছি তিনটে, বুঝলেন? আমার খাবার খাদ্য কোনো জিনিস খাবার পারে না, ওই বসতে পারে না, উঠতে পারে না, চারজনে দিকে উঠে পানিটু গরম করতে পারে না। মাইসে মাইসে খবর খবর পাড়া বসি গ্রাম বসি আমার ছেলেকে দিচ্ছি,
দর্শক শুনছিলেন মায়ের কথা। জামালের মা জানালেন যে এলাকাবাসী কিন্তু তাদের জন্য সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করেছেন, সহায়তা করার চেষ্টা করেছেন, এমনটা কিন্তু মা জানালেন।
পাড়া বসি গ্রাম
তবে আজকে এই লাইভে যারা যুক্ত হয়েছেন, যারা আসলেই সচ্ছল, বিত্তবান এবং সরকারি যত দপ্তর রয়েছে, এই দপ্তরগুলো যদি আসলে সহযোগিতার হাত বাড়ায় তাহলে হতে পারে এই এই যে অসহায় পরিবারটির জন্য হতে পারে সহায়, আর আল্লাহ সহায়।
এই পাঁচ মিনিট আবার আমার কানতে কানতে ছেলের লেগে আমার অন্ধ।
তবে রাষ্ট্রের যে সহযোগিতাগুলো আছে সেই সহযোগিতাগুলো যদি আসলে আগে আসে, সাহায্যগুলো যদি এই পরিবারকে করা হয়, তাহলে হয়তো বা দশের লাঠি একের বোঝা। এই সংসারটা যে অসহায় পরিবারটি রয়েছে, এই পরিবারটি দিন দিনমজুরের কাজ করতো, কিন্তু তারা অসহায় ছিল না, কারো কাছে কখনো হাত পাতেনি। কিন্তু অসহায়ত্বের কারণে, আজকে অসুস্থতার কারণে তাদের যাই পুঁজি ছিল সেগুলো কিন্তু নিঃশেষ হয়ে গিয়েছে এবং তার এই পুঁজি সংগ্রহের জন্য অনেকের দ্বারে দ্বারেও কিন্তু গিয়েছে, হাত পেতেছে, সহযোগিতা কিন্তু মানুষ করেছে, এমনটি কিন্তু মাও স্বীকার করলেন এবং গ্রামের মানুষ তাদের জন্য সর্বোচ্চ করেছে, এমনটি কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। যাই হোক, আজকে লাইভ প্রোগ্রাম প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। রাষ্ট্রের সর্বোচ্চ দপ্তরগুলো যেন তাদের এই অসহায় পরিবারটির দিকে তাকায়, পাশাপাশি অনেক বিত্তবান মানুষ রয়েছে যারা সামাজিক দায়বদ্ধতার কারণে সহযোগিতা করে থাকেন, তাদেরও আমি এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আজকের আমি এই লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি।